আসসালামু আলাইকুম। অনেকেই জানতে চান ফেসবুক প্রোফাইলে কিভাবে প্রফেশনাল মোড অন করতে হয়। ফেসবুক প্রোফাইল থেকে ইনকাম করতে চাইলে অবশ্যই ফেসবুক প্রফেশনাল মোড চালু করতে হবে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এক মিনিটেই ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করতে হয় এবং ভিডিওর একদম শেষে কিছু গুরুত্বপূর্ণ পরামর্শ দিব। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো প্রথমে আমাদেরকে ফেসবুক অ্যাপসটি ওপেন করতে হবে। তারপর উপরের দিকে থ্রি লাইনে ক্লিক করে চলে যেতে হবে ফেসবুক প্রোফাইলে। ফেসবুক প্রোফাইলে আসার পর দেখতে হবে আপনার প্রোফাইলটি লক করা আছে কিনা। যদি প্রোফাইলটি লক করা থাকে তাহলে সেটিকে আনলক করতে হবে। আনলক না করলে আপনি প্রফেশনাল মোড চালু করতে পারবেন না। প্রোফাইলটি আনলক করার জন্য you have locked your profile যে অপশনটি আছে এখানে ক্লিক করতে হবে। দেন আবার আনলক অপশনে ক্লিক করতে হবে। তারপর আনলক your profile যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই আপনার প্রোফাইলটি আনলক হয়ে যাবে। প্রোফাইলটি আনলক করার পর এডিট অপশনের পাশে যে থ্রি ডট মেনু আছে এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে একদম নিচের দিকে দেখেন একটা অপশন আছে টার্ন অন প্রফেশনাল মোড। মূলত এটাই হচ্ছে ফেসবুক থেকে ইনকাম করার মেন অপশন। সো এখানে ক্লিক করতে হবে। দেন এখান থেকে টার্ন অন অপশনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। সো এখান থেকে আমাদেরকে নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর আবারও নেক্সট অপশনে ক্লিক করতে হবে। সো এখান থেকে পাবলিক সাজেস্ট যে অপশনটি আছে এটাকে সিলেক্ট করতে হবে। তারপর আবারও নেক্সট অপশনে ক্লিক করতে, আবারও নেক্সট অপশনে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে স্কিপ অপশনে ক্লিক করতে হবে। গো টু প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটি আছে এখানে ক্লিক করলেই আপনি আপনার প্রোফাইলে চলে আসবেন। সো প্রোফাইলে আসার পর প্রোফাইলটাকে একবার রিফ্রেশ করবেন। রিফ্রেশ করলেই আপনার প্রফেশনাল যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডের অপশনটি চলে আসবে। সো এই ছিল ফেসবুক প্রোফাইলে প্রফেশনাল মোড চালু করার সিস্টেম। ভিডিওটি শেষ করার আগে আমার দুইটা পরামর্শ থাকবে। প্রথমটি হলো, আপনি যদি ফেসবুক থেকে সত্যি ইনকাম করতে চান তাহলে নতুন একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলে প্রথম থেকে শুরু করতে পারেন। আর দ্বিতীয়টি হচ্ছে অরিজিনাল কন্টেন্ট আপলোড করুন যা আপনি নিজে তৈরি করেছেন, অন্যের ছবি বা ভিডিও আপলোড করবেন না, তাহলে কপিরাইট আসতে পারে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি অনেকের উপকারে আসবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।